সেটা হচ্ছে যে আজকে ক্ষুদ্র কুটির শিল্প চন্দ্রনাথ সিনহার মন্ত্রী তার বাড়িতে শিক্ষা সংক্রান্ত ইস্যুতে ইডি তদন্ত করছে, এক।
হ্যাঁ,
দু নম্বর, গার্ডেন রিচের ঘটনায় 10 জনের মৃত্যু, আপনারা মেয়রের পদত্যাগ চাইছেন, সবাই চাইছে, আলটিমেট কি পদত্যাগ করবে নাকি মুখ্যমন্ত্রী সেফগার্ড করবে, কি বলবেন?
না দেখুন, আমরা হচ্ছে পশ্চিমবাংলাতে সেই রাজীব কুমারের ঘটনা থেকে দেখে এসেছি, যার জন্য একটা চোর পুলিশের জন্য রাতের বেলায় হচ্ছে মুখ্যমন্ত্রী ধর্নায় বসতে পারে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এখানে হচ্ছে মেয়র যে পদত্যাগ করবে আশাটাই রাখি না, কিন্তু আমরা জনগণের স্বার্থে যে দাবিটা রাখা সেই দাবিটা রাখবো।
হুম হুম
আর ওনারাও এতটাই নির্লজ্জ বেহায়া যে ওনারাও কোনোদিন পদত্যাগ করার কথা ভাবতেও পারে না, যতক্ষণ না জনগণ ওনাদেরকে সরিয়ে দেবে।
হুম হুম
জনগণ সরানোর জন্য মনস্থির করে নিয়েছে, রেডি হয়ে গেছে, এবং 4 জুন হচ্ছে তার প্রতিফলন সবাই দেখতে পাবে।
হুম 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 আর রাজ্যের
এই নিয়ে কোনো বিতর্ক নেই, এই নিয়ে কোনো হচ্ছে মানে আর কোনো মত বিরোধ নেই।
হুম
জনগণ যা মন তৈরি করার মন তৈরি করে নিয়েছে। আর চন্দ্র সিনহার ঘটনা যদি বলেন, তাহলে চন্দ্রকান্ত সিনহা কেন, মানে তৃণমূলের প্রতিটা মন্ত্রীর বাড়িতেই একই অবস্থা। কারোর বাড়িতে মানে ইডি যা লিস্ট তৈরি করেছে সেই লিস্ট অনুযায়ী 1 2 3 4 করে যাচ্ছে। এখন ইডির উচিত সদর দপ্তরটা হচ্ছে দিল্লি থেকে সরিয়ে কলকাতাতে করা, কারণ নাহলে ওরা পেরে উঠবেন না, যাতায়াতের খরচাটা পেরে উঠবে না। সদর দপ্তরটা এখানে করে একটা বড় ওই নেতাজি ইন্ডোরের মতো স্টেডিয়াম নিয়ে হচ্ছে ওটাকে হচ্ছে জেলখানা করে দেওয়া উচিত। তাহলে মোটামুটি যদি তাতেও যদি কভার করতে পারে, নাহলে সেটা তো পেরে উঠবে না।
অনেক অনেক ধন্যবাদ doctor S R Banerjee, thank you, thank you.